সকালবেলা মানুষের উপস্থিতিটা খুব বেশি ছিল, পুরুষ এবং মহিলা। বা সাড়ে বারোটা একটার পর থেকে ভোটারের উপস্থিতি কম কমছে। আমার মনে আমার একটা ধারণা, পটিয়া চট্টগ্রাম বারো আসনে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট হয়তো হতে পারে।
হ্যাঁ, একদম।
তো এই এমনি মানুষের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে ভোট গ্রহণ শেষ হয়েছে বলে আমি মনে করি। যেহেতু আরো কিছু সময় আছে, এই সময় যে কয়েকজন আসে,
আরো দশ মিনিট আছে।
যে কয়েকজন আসে, যে যে কয়জন আসে ওরা দিতে পারবে। অর্থাৎ ওভারঅল নির্বাচন সুন্দর এবং সুষ্ঠু হয়েছে বলে আমি মনে করি।
ভোটারদের ভোটারদের উচ্ছ্বাস কেমন দেখেছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার হাসিটা আপনার হাসিটা দেখে মনে হচ্ছে আপনি খুব বিজয়ী পথে মনে হচ্ছে আমার।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমার আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে।
কথা বলতে দেন, কথা বলতে দেন। এনাম ভাই কথা বলতে দেন।
আমি তো অনেক কেন্দ্রে গেলাম, আমার প্রার্থী যেটা বলেছে এটা একশতভাগ শতভাগ সত্য, ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে থাকবে মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি উপস্থিতি।
জি।
এবং এবার লক্ষণীয় বিষয় ছিল যে এরা সংখ্যালঘুরা ভালোই কেন্দ্রে আসছে, কিন্তু আমরা তো একটা দিন শেষে এখন একটা আশঙ্কা করি, কারণ ভোট বাহিনী যেটা যা রেজাল্ট শিট অগ্রিম করে রাখছে, গতকাল মিডিয়া আপনারা দেখছেন, এরকম যদি কিছু না ঘটে পটিয়াতে ধানের শীষের বেজে কেউ টাকা রাখতে পারে। এটা আবার যদি এরকম কিছু করতে যায়,
এখন কি পটিয়াতে এরকম কিছু হয়েছে বলে আপনার মনে হয় কিনা?
যদি হয় যদি হয় মেবি আমি যদি হয় তাহলে পটিয়ার মানুষকে রাস্তায় দেখতেছেন, পটিয়ার মানুষ রাস্তায় নেমে গেছে, পটিয়ার মানুষ রাস্তায় আছে।
ঠিক।
এটা আমরা আমরা চাই শান্তপূর্ণ পটিয়া, পটিয়াতে সুষ্ঠু ভোট হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ এই পর্যন্ত এ পর্যন্ত ভালো লেগেছেন, খুব ভালো পরিবেশে ভোট হয়েছে, কোথাও কোনো হানাহানি নাই, শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিয়েছেন। আমি যেটা আশঙ্কা করি, ইঞ্জিনিয়ারিং যে শব্দটা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং যদি না হয়, এনামুল হক এনামকে টেকিয়ে রাখবে পটিয়াতে কারোর সাথে। এটা এটাই আমাদের, আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করবো ফাইনাল রেজাল্ট পর্যন্ত, যতক্ষণ গেজেট না পাবো হাতে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠতে মাঠেই থাকবো।
নেতা কর্মী।
এবং আমাদের নেতা কর্মীরা আমাদের, হ্যাঁ
খুরশেদ ভাই, খুরশেদ ভাই, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে সামগ্রিকভাবে আপনি যেটা বললেন পটিয়াতে কেন এটা মনে হলো, মানে আপনি যে বললেন যে রেজাল্ট শিট বিভিন্ন জায়গায় যে সামাজিক যোগাযোগ মাধ্যম আসতেছে, পটিয়ার ক্ষেত্রে কেন এটা মনে হলো?
জি না, এই গুপ্ত বাহিনী তো পটিয়াতে আছে, যেহেতু গুপ্ত বাহিনী প্রার্থী পটিয়াতে, সারা বাংলাদেশে যারা করেছে এই কাজটা, যারা করেছে এটা গুপ্ত সংগঠন, আপনারা ভালো করে জানেন।
পটিয়া তো আমরা
তারা যেহেতু এখন এখন সক্রিয় আছে, তারা তারা যেহেতু সক্রিয় করেছে এবং বিভিন্ন এজেন্টে আমরা দেখেছি যে বিভিন্ন প্রিসাইডিং অফিসার ওই তাদের লোক আছে, সেই কারণে আমরা আমাদের ধারণা মানে অমূলক হতে পারে না। আমরা এ পর্যন্ত এ পর্যন্ত খুব ভালো হয়েছে সেটা ঠিক, কিন্তু চূড়ান্ত আমরা বলে দিয়ে এসেছি অনেক জায়গায় অনেক প্রিসাইডিং অফিসার চেষ্টা করেছে আগে সিগনেচার নেওয়ার জন্য, কিন্তু আমরা বারবার প্রশিক্ষণ দিয়েছি, আমাদের নেতা কর্মী সেটা দেয় নাই। এখনো পর্যন্ত যদি সেরকম মানে ইঞ্জিনিয়ারিং না হয়, তাহলে জনগণের রায়ে আমরা আমাদের সাথে আমার সম আমার আমার মনে হয় আমার যতটুকু ঘুরেছি তারা জামানত হারাবে। আমার মনে হয় প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামানত হারাবে।
আমাদের এজেন্টদেরকে রেজাল্ট নিয়ে বাইরে
আমাদের আমাদের এজেন্টদেরকে আমরা বলে এসেছি যাতে ভোট গণে নিয়ে নিজে বুঝে নিয়ে তারপর রেজাল্ট শিট স্বাক্ষর করবে। এই ব্যর্থ করলে আমি আপনাদের মাধ্যমে আমাদের নেতা কর্মীদেরকে অনুরোধ করব, আপনারা আপনারা আমাদের পোলিং এজেন্ট পোলিং এজেন্টরা প্রিসাইডিং এর সিগনেচার ছাড়া থেকে ভোট কেন্দ্র থেকে বাইর হবেন না এবং রেজাল্টটা নিয়ে যতক্ষণ না পর্যন্ত সহকারী রিটার্নিং অফিসারের কাছ থেকে আমরা গ্যাজেট হাতে পাচ্ছি, আমরা যতক্ষণ রেজাল্ট শিট পাচ্ছি ততক্ষণ আমরা পটিয়া রাজপথ ছাড়বো না।
প্রিসাইডিং আর আমাদের নেতা কর্মীরা যার যার কেন্দ্রে অবস্থান
সবাই এবং আমাদের নেতা কর্মীদের মধ্যে আমাদের অনুরোধ, রেজাল্ট শিট প্রত্যেক কেন্দ্র থেকে নিয়ে আসবেন, প্রত্যেক কেন্দ্র থেকে নিয়েই উপজেলা চত্বরের আনন্দনগর কমিটি সেন্টারে আসবেন। প্রত্যেক প্রত্যেক কেন্দ্র থেকে প্রত্যেক কেন্দ্র ওয়াইজ অবস্থান করবেন, এখন আসার দরকার নেই।
কেন্দ্রে বসে থাকবে
সবাই রেজাল্ট শিট পর্যন্ত কেন্দ্র ওয়াইজ প্রিসাইডিং অফিসার যতক্ষণ প্রার্থীর প্রতীকের ভোট গণনা শেষে ঘোষণা না দেবেন ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ কেন্দ্র ছাড়বেন।
যতক্ষণ রেজাল্ট না পায় কেন্দ্র ত্যাগ করবে।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।